Got it. একটা ফ্রিজের ভেতরে আমি থাকি।
না, শিক্ষিত
তোমার কাছে কি শিক্ষিত মানে?
আমি শিক্ষিত বলতে তো ধরতে পারছি না।
সেটা রবীন্দ্রনাথ।
তোমার কাছে শিক্ষিত মানে কি তাহলে?
কি এই গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট বা এই টুয়েলভ পাস, ওয়ান ক্লাস,
এডুকেশনের দিক থেকে বলছি আমি। হ্যাঁ, ও- ওটাকেই তো সবাই ধরে।
না, শিক্ষিত
তোমার কাছে কি শিক্ষিত মানে?
আমি শিক্ষিত বলতে তো ধরতে পারছি না।
সেটা রবীন্দ্রনাথ।
তোমার কাছে শিক্ষিত মানে কি তাহলে?
শেখা আর পড়ার মধ্যে শিক্ষিত কিনা বলতে পারবো না, কে শিক্ষিত বলতে পারবো না, কিন্তু শেখা আর পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা।
না, ওই দিক দিয়ে ধরতে গেলে তো রবীন্দ্রনাথও।
শেখা আর পড়ার মধ্যে শেখা আর পড়ার মধ্যে পার্থক্য হচ্ছে কি জানিস?
হুম।
গোপাল সুবোধ বালক পড়েছিস?
হুম।
হ্যাঁ,
শিখেছিস?
হুম।
শিখেছিস না পড়েছিস?
না, পড়েছি।
পড়েছি। শুধু পড়লেই হয় না, শিখতে হয়, তাই তো?
শিখেছিস।
এটাই।
শুধু পড়াতে তুই বলে দিতে পারবি, নম্বর দিয়ে দিবি, বলে দিতে পারবি উনিশশো তেইশ সালে বাইশ রাখা, কিন্তু শিখেছিস?
তাহলে একজন,
শিখেছি। গোটা পশ্চিম গোটা মানুষ আমরা কেউ শিখিনি, কেউ কিচ্ছু শিখিনি। নইলে আজকে এখানে দাঁড়িয়ে বলতে হতো না যে ওইদিকে যুদ্ধ করব, আর ওকে ভয় দেখাতে হতো না, মিসাইল এ করতে হতো না, বলতে হতো না যে তোমরা আমার সেনাবাহিনী বাড়াচ্ছি, ওখানে বিস্ফোরণ দেখাচ্ছি, ওকে মেরে দাও, পাকিস্তান আমার শত্রু, ভারতবর্ষ আমার এ, এটা করতে হতো না।
উড়ি উড়িতে হামলা।
কেউ শিখিনি, কোনো দিন সম্ভবই না।
তাহলে আমরা কখনোই শিক্ষিত হব না, তাই তো?
ওই শিক্ষা বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা জানে না। ইনফরমেশন ডেফিনেটলি, ইনফরমেশন আমরা সবাই মানে যে কোনো একজন লোকে তো গুগলই দিয়ে দেবে,
হুম।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ।
ইনফো তো দিতেই পারে, ইনফো সবাই তো কেউ, কিন্তু যারা শিখেছেন তারা শাসন করছে।
আচ্ছা।
ঠিক আছে?
একটা হচ্ছে যে তোমার, হ্যাঁ, ওটাই
আমার খবর ছাপে না কেন? আমি কি জেনে আমি কি করবো? আমার খবর ছাপে না, মনে হয় না ছাপে না, তাই
একটা কোশ্চেন হচ্ছে যে, মানে কোশ্চেন নয় এটা, মানে এটা একটা মানে ডিবেটের মতো আছে যে এখানকার অনেক আর্টিস্টরাই বলেন যে আমাদের এখানে যে ইন্ডিপেন্ডেন্ট মিউজিক যেটা তুমি করছো বা বাকিরা যারা করছেন, এই ইন্ডিপেন্ডেন্ট মিউজিকটা পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে বেশি হয়। এইটা নিয়ে তোমার কি মত আছে? মানে
আমি জানি না, আমি গুনিনি,
না, গোনা নিয়ে না, আমি বলছি মানটা, মিউজিকের যে মান।
কি করে বলবো কে আমি গুনিনি মানিনি। কে যারা বলছেন বেশি হয় তারা বেশি কম নিয়ে চিন্তা করছেন, তাদের লাভ আছে, আমার কোনো লাভ নেই। আমার ওখানে বেশি হলো, এখানে কম হলো, ওখানে ছোট হলো, এখানে বড় হলো।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আগে মানে দশ বারো বছর আগে তখন রেডিও বা টিভি চ্যানেলগুলোয় এরকম ইন্ডিপেন্ডেন্ট কাজগুলো দেখানো হতো, এখন কমার্শিয়াল ছাড়া দেখানোই হয় না। এটা নিয়ে কি কিছু বক্তব্য আছে তোমার?
ওরা মনে করছে দেখাচ্ছে না।
না।
আমি ব্যবসা করলে আমি তাই করবো। আমি কেউ কেউ এখানে তো চ্যারিটি করতে আসেনি, কেউ সমাজ সেবা করতে আসেনি যারা ব্যবসা করছে। তো একটা রেডিওতে তুমি চাইবে ইন্ডিপেন্ডেন্ট গান হোক, তুমি পনেরোটা লোক শুনবে, তো শুনুক জনগণ। যদি এখন পনেরো কোটি জনগণ শোনে আর তিরিশ কোটি, তার মধ্যে এক কোটি লোক যদি ফোন করে ওদেরকে বলে সকালবেলা যে কেন চলছে না, তাহলে ওরা চালাবে।
একদমই তাই।
তো আমাদের ওটা নেই, যে লোকগুলো যেগুলো শোনানোর জন্য ওদের পয়সা পাচ্ছে সেগুলোতে করছে, যে কোনোভাবেই আসুক, সেটা যে চালাচ্ছে সে পয়সা দিক বা ওইগুলো চললে বিজ্ঞাপনদাতারা পয়সা দিক, যেভাবেই দিক তো চালাচ্ছে, সেটা তো আমাদের অন্যের বিজনেস পলিসি নিয়ে আমি কি বলবো?
তারা ব্যবসা করছে, তাদের নিয়ে কিছু
আর একটা হচ্ছে যে তোমার, হ্যাঁ ওটাই।
আমার খবর ছাপে না কেন? আমি কি সেটা আমি কি করবো? আমার খবর ছাপে না, সে মনে হয় না সে ছাপে না, তাই
আচ্ছা, আর একটা হচ্ছে যে তুমি তো রক ফোক দুটো নিয়েই কাজ করো। ফোক তো তোমার কাছে আমি
আমি মিউজিক নিয়ে কাজ করি,
না, মিউজিকের মধ্যে কোন জনারটা তোমার ফেভারিট?
আমি মিউজিক নিয়ে কাজ করি,
মিউজিকটা
যে কোনো যে কোনো জনার।
আমি রক করি না, ফোক করি না, আমি silajit করি।
আচ্ছা,
আমি মিউজিকটা নিয়ে সে কে বললো না বললো বয়ে গেল, আমি মনে করি আমি আমারটাই করি, আমি
silajit নিজেই একটা জোনার মিউজিকের মধ্যে।
আরেকটা
যতটুকু পারি ততটুকুই করছি। এটা সমস্ত এলিমেন্ট, সমস্ত জিনিস মিউজিকের কারোর বাবার না,
একদম।
সব কোনো জনার কারোর বাপের জনার না, আমারও কোনো বাপের জনার নেই। হ্যাঁ, আমি যা করছি তার মধ্যে এটা মিক্স মিডিয়ার কাজের মতো অনেক রকম কাজ, তার মধ্যে ইনফ্লুয়েন্স থাকতে পারে, এ থাকতে পারে, কী আছে অত জানি না, তো যেগুলো ভালো লাগে সেই আওয়াজগুলোকে ব্যবহার করি, তার মধ্যে রক এলিমেন্ট আছে তবে, কিন্তু আমি রক মিউজিক নই, আমি নই, আমি রক নই, আমি ফোক নই, আমি আরবান নই, আমি পপ নই, আমি ওই নই, যেগুলো হচ্ছে সেগুলো কোনোটাই দেখছি নয়।
আর নিজের
তো তার ভালো আমি silajit এটা বললে ভালো তো,
silajit,
একদম তাই, একদমই তাই।
কী বলবো
নিজের কোন গানটা তোমার সবচেয়ে প্রিয় বানানো, নিজের তৈরি?
এরকমভাবে বলতে পারবো
একটা তো নিশ্চয়ই থাকবে একটা মনের কাছের গান যেটা সব থেকে ভালো।
হয় নাকি? একটা লোকের নব্বইটা ছেলে মেয়ে আছে, তার মধ্যে হয়
আচ্ছা, তোমার নতুন নতুন কিছু কাজ এখন কি আসছে না এখন নতুন
তাই হয়
নাকি সেপ্টেম্বর, নাকি টু থাউজেন্ড নাইনটিন সেপ্টেম্বর?
কিছু করার সিদ্ধান্ত নাও?
না। নতুন কাজ তো প্ল্যান চলছে, করছি, নতুন কাজই তো করছি, আর কি করছি। এবার কাজের নানা রকম ধরন হয়, তার মধ্যে করছি নতুন সিনেমা করছি, নতুন গানের কাজ হচ্ছে, নতুন ধরনের এ হচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস দিয়ে কাজ হচ্ছে। সেগুলো যখন হবে আর কি। এখন সবই আমাদের তো কাজের দুরন থাকে, একটা হচ্ছে দু ধরনের ব্যাপার, একটা হচ্ছে আমি কাজটা তোর যেটা করছি সেটা পরবর্তীকালে আমি আমার ম্যানুফ্যাকচারিং চলছে, আর একটা কাজ হচ্ছে আমি এক্সিকিউট করছি সঙ্গে। তো দু ধরনের কাজ যেতে হয়, এর মধ্যে ধর একটা সিনেমা বাজলো চুরির ঘন্টা, সেটা কাজ চলছে, প্লাস একটা বাচ্চাদের নিয়ে একটা একাপেলা করছে, সেটা কাজ চলছে।
রাইট, বাচ্চাদের নিয়ে একটা আছে।
প্লাস একটা সিনেমাতে অভিনয় করতে হবে, সেটার কাজ চলছে। একটা টেলিভিশন অনুষ্ঠান আছে, সেটা একটা নন ফিকশন কি বলে অ্যাঙ্কারিং, সেটার মানে সবই হচ্ছে আর কি, বিভিন্নভাবে টুকরো টুকরো করে এদিক ওদিক করে ছিটকে দেখা হচ্ছে। তার মধ্যে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে, তার কন্টেন্টও তৈরি হয়েছে, সেগুলো আস্তে আস্তে করে ইউটিউব চ্যানেলটা একটু আমার শুধু না, বিভিন্ন লোকের।
কিছুদিন আগে দেখলাম দেবদীপদার একটা শুধু গিটার সোলো পোস্ট করেছিল।
এরপরে গান, অনেকের গান
আচ্ছা
আর একটা দেখলাম আমি ওই বীরভূমের একজন মেয়ের জানি স্যার গানটা পোস্ট করেছিল।
অসাধারণ, অসাধারণ।
আচ্ছা দাদা, তো আমরা যারা আছি, মানে তোমার যারা শ্রোতা আছে, তারা যেমন মন খারাপ, তাদের যখন মন খারাপ করে, তাদের মন খারাপ করলে তারা তোমার গান চালিয়ে শোনে।
কারণ হুম
তো তোমার যখন মন খারাপ করে তখন তুমি কি করতে পছন্দ করো?
অরিজিৎ সিং। না নিজের, নাকি নিজের গান
মার খাবি।
মন খারাপ করা যায় না,
তোমার মন খারাপ করেই না?
করা যায় না।
করা যায় না।
করা যায় না।
মন খারাপের জন্য সময় বড় কম,
সত্যি কি তাই?
মন খারাপ করার সময়
না কেন, এটা কেন হচ্ছে? আমাদের সবারই তো মন খারাপ করে। তোমার যারা মানে এই মানে এটা তো একটা ওষুধ, তোমার যে মন খারাপ করে না বলছো, করা যায় না বলছো।
করা না, করা যায় না। এটাই এটাই যদি প্রত্যেকে বোঝে তাহলে মন খারাপ করবে না।
আচ্ছা।
মন খারাপ করার মানে সময় খুব কম, মানে যতটা সময় আমাদের জীবনে আছে তার মধ্যে মন খারাপ করার টাইমটা খুব কম। এবার এটাকে অভ্যেস করতে হবে, জানি না, চেষ্টা করে যাচ্ছি, লড়ে যাচ্ছি, এটা করার চেষ্টা করি। এবার তার প্রসেসটা কি, কি করলে করতে হয়,
হুম।
এটা তো একদিন যদি সত্যি সত্যি উত্তর খোঁজা, তখন নানা রকম একটা মানুষ নানাভাবে এক্সপ্রেস করে নিজেকে। কখনো কখনো এক একটা টুল এক একটা জিনিস কারো কারো কাজে দেয়, তোর একটা টুল কাজ দেবে, ওর একটা টুল কাজ দেবে, ওর একটা টুল কাজ দেবে।
হুম।
অনেক সময় হয়তো কেঁদে ফেললেও মন খারাপটা মিটে যায়।
বা
এবার তাকে বুঝতে হবে, বুঝে কেঁদে ফেলতে হবে তাড়াতাড়ি করে, কেঁদে ফেলে মন খারাপটাকে সরিয়ে দিয়ে আবার মন, আমরা যারা রয়েছি যাদের থেকে মন খারাপ এটা আসছে আমি দেখছি, তাতে কি জন্যে মন খারাপ, কারণে না অকারণে?
হুম। না, কারণে যদি মন খারাপ করে, মন খারাপ অনেক অনেক সময় কারণ থাকে, আবার অনেক সময় কারণ থাকেও না।
তাহলে তো কারণ,
আমি দেখেছি মাঝে মাঝে অকারণেই মন খারাপ করছে, মানে কিছু একটা পাচ্ছি না, কিছু একটা হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ অকারণে মন খারাপ করছে, ওকে, অকারণে মন খারাপ করছে আর কারণে করছে।
হুম।
তো কারণে যে মন খারাপটা যেটা হচ্ছে সেটা তো জানিস তুই।
ওটা তো জানাই।
এবার তুই নেগোশিয়েট কর তার সাথে, কতক্ষণ টাইম নিবি তুই, তোকে তুই যদি ফাইনালি তুই যদি শিখিস, এই পড়লে হবে না, যদি শিখিস তাহলে তোর কাছে প্রচুর ইনস্ট্যান্স আছে। বারবার করে বলা হচ্ছে যে মন খারাপ তুমি বেশিক্ষণ করে রেখে তো অ্যাকচুয়ালি কোনো লাভ হচ্ছে না তোমার, হচ্ছে না, হচ্ছে।
লাভ হচ্ছে না, খারাপই হচ্ছে।
এবার তুই কি করে সেটা ট্যাকেল করবি, তুই তোর জোর কতটা করবি। এবার অকারণে যদি মন খারাপ হয় কারো, সেটা মাঝে মধ্যে হলো তার ঠিক আছে, কিন্তু যদি রেকারিং হয় যে আমার মন মাঝে মধ্যেই খারাপ হচ্ছে, তাহলে তাকে ডাক্তার দেখাতে হবে,
হুম। হুম। এটা হয় কিন্তু অনেকেরই হচ্ছে এখন।
তাহলে ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ ঠিক,
কারণ মনটা তো শরীর, তার চিকিৎসা আছে।
হ্যাঁ, ওটা একদম।
একটা পরিচিত রেফারেন্স বা যাকে জানা যায় ভালো সাইকিয়াট্রিস্ট বলে বলতে হবে, সাইকিয়াট্রিস্ট তার দেখাবে, তার সাথে কনসাল্ট করবে।
এটাও একটা রোগ, তাই তো? মন খারাপটা একটা রোগই বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ঘন ঘন হয়, যদি তোমার ঘন ঘন হয়, তোমার সকালে হচ্ছে, বিকেলে হচ্ছে, রাত্রে হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে, রেগুলার যদি তোমার মন খারাপ না হয়, তাহলে তোমার ডেফিনেটলি তোমার মন খারাপ তোমার দেখবে, এবং সেটার সেটার উত্তর আছে সাইকিয়াট্রিস্টের কাছে। আমরা তো ভালো আছি, পৃথিবীর অধিকাংশ লোকের থেকে অনেক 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 ভালো আছি।
একদম ঠিক।
আমরা এই যে পাঁচজন দাঁড়িয়ে আছি, আমরা পাঁচজনের প্রত্যেকের এখানে যারা দাঁড়িয়ে আছি কম বেশি আমরা প্রত্যেকে অনেক ভালো কন্ডিশনে আছি এই পৃথিবীর বেশিরভাগ লোকের থেকে।
হুম, এটা ঠিক। হুম।
আর কি চাই?
তবুও আমাদের চাই দাদা, চা পাওয়ার তীব্রতা আরো বেশি আছে।
আমি বেঁচে আছি, আমি নিঃশ্বাস নিচ্ছি, এরপরে আমি কি চাই? কত লোকের দুটো পা নেই, কত লোকের দুটো হাত নেই, কত লোক দেখতে পায় না, কত লোক কথা বলতে পারে না, কত লোক খেতে পারে না, কত লোক সারা দিন কাজ করে আড়াইশো টাকা বাড়ি নিয়ে ফিরে নিয়ে যায়।
শুনতে পারে না। দিন মজুরি, হ্যাঁ।
হুম, কত লোকের কথা পৃথিবী মনে রাখে না, কত লোককে কিছু করতে পারছে না, কত লোক তো অনেক বেটার। তো কোথায় মন খারাপ, কিসের মন খারাপ করবো? আমার মন খারাপ হলে অন্য একটা মন খারাপের সঙ্গে নিজেকে কম্পেয়ার করে দেখো যে তুমি মন খারাপটা করছো, তুমি তুমি কার তুলনায় মন হঠাৎ বলছো আমি খুব খারাপ আছি আমার বাবার জন্য অমুক জন্য আমার কিছু হলো না, এই ধরনের মন খারাপ এই যদি হওয়ার আগে তাকাও, তাকিয়ে দেখো, তোমারও তো কিছু করার আছে, তোমাকে তো কিছু, তুমি যদি তুমি নিজে কিছু করছো না, হ্যাঁ আমি আমার আমি আগের যা আছে সেই উত্তরাধিকারকে নিয়ে আমি বেঁচে গেলাম, তাকে নিয়েই করলাম, আমার তো রবীন্দ্রনাথ আছে, আরে আমার তো উনি আছেন, ইনি আছেন, আছেন, কিন্তু তুমি কি করছো?
একদম।
তাদের উপরে সব, তারা যা করেছে তাই করে, তাই করবো, তাই হবে, তাই চলবে, তাই করবে। পৃথিবীতে তো আজকের ডেটটা তো চলতে হবে, উনি তো আজকের নেই, তাহলে আজকের ডেটটা কি করে চলবে? সেটা যেভাবেই হোক, সেটা অ্যাস্থেটিক্যালি হোক, বায়োলজিক্যালি হোক, যেভাবেই হোক, অ্যাডমিনিস্ট্রেটিভলি হোক, সমস্তভাবেই আজকে তো চলতে হবে।
চলতে হবে, হ্যাঁ।
তো আজকের দিনটা আমার, আমাদের এটা করলেই ভালো হয় যে আমরা এই সময়টা যারা আছি, যারা এই সময় আছি, আমরা বুড়ো আছি, বাচ্চা আছি এই জেনারেশনের, আমরা সবাই মিলে আমাদের জেনারেশনটা নিয়ে যাতে গর্ব করতে পারি।
যেখানে আমরা ছিলাম, যেখান থেকে ছিলাম তার থেকে আমরা হয়তো বেটার আছি, ভালোভাবে আছি, সেটা যাতে গর্ব করতে পারি, মানে আমাদের নিজস্ব নিজস্ব দায়িত্ব পালন করে, তাহলে আর এত মন খারাপ হয় না।
ভালো জায়গায় আছে।
আর কিছু কিছু জিনিসের মন খারাপ হবে, সে তো ইউনিভার্সাল মন খারাপ, সে তো কিছু করার নেই। আমার বাবা যেদিন বাবা মারা গেল সেদিনকে পৃথিবীতে কোটি কোটি লোকের বাবা মারা গেছে।
একদমই তাই।
প্রেমিকা ছেড়ে পালিয়েছে, বা কেউ ঠকিয়েছে, বা কেউ কিছু করেছে, সেদিনও আমি যদি ব্যাংক ব্যালেন্স আমার এক কোটি টাকা থাকে ঠিকই আছে, কি করা যাবে?
ঠিক আছে।
তুই ভাব না, তুই একটা কথা ভাব না, তোর আমি তোকে বলছি, বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, বন্ধুর শরীর খারাপ, তোর হাতে টাকা থাকলেই তো আগে তো শান্তি প্রথম, আগে তো আগে তো টাকাটা থাকলে যে আমার বন্ধুর বা আমার ভাই বা আমার দাদা আমার আমার চিকিৎসা করার জন্য যা যা লাগে সেই টাকাটা আমার কাছে আছে,
অবশ্যই অবশ্যই। ব্যাস,
এর থেকে বেশি তুই কিছু করতে পারবি?
আর কিছু করার মতো নেই তো, কিছু করার
আর কিছু করার নেই,
না, এর থেকে বেশি আর কি করবো।
কি করবো?
হ্যাঁ সেটাই,
সেটা তো ফাইনালি গিয়ে পড়ছি, তাহলে তাহলে সেটা থাকলেই তো তখনই তখন কনফিডেন্স, তখন যে আমার আর মন খারাপ করে কি লাভ, আমি তো এটা করে করেছি যে ওর যদি শরীর খারাপ হয় আমি আছি, আমার কাছে ওই টাকাটা আছে, আমার দশটা লোকের চাইতে হবে না।
ডিবেট জিনিসটা আছে। হ্যাঁ এটাই। হ্যাঁ
এটা এরকম সময় দাঁড়িয়ে তখন আর ওইগুলো বিবেচনা করা, মন খারাপ করলে বাবাকে মিস করছি কত, বাবাকে কি করলে, হ্যাঁ আমি তো কতদিন বাদে কেঁদেছি। বাবা মারা যাওয়ার পরের দিন শো, ওই সপ্তাহে তো তিন চারটে বোধ হয় পাঁচটা শো ছিল, শো করেছি, হ্যাঁ শো করেছি।
শো করেছিলে। তোমার কাছে স্ট্রাগল জিনিসটার অর্থ কি?
Happening, এটা লাইফ, এটা happening, just you are into it,
I I
hmm.
whoever you are,
সবার সবারই
you are into it. যদি স্ট্রাগল বলে বোঝাতে হয়, you are into it. Even one who thinks যে সে established, he is actually he is also struggling. তার পয়েন্ট থেকে সে স্ট্রাগল করছে। মানে প্রথমে করলে এই চুপ কর না, একটা কথা বলছি, চুপ। যারা মনে করছে যে স্ট্রাগলটা হচ্ছে খালি ওই করে কাজটা করে না, সেরকম না। স্ট্রাগল করতে গেলে স্ট্রাগলটা সবার চলছে, সবার। এক থেকে প্রথম যখন পাস মার্কগুলো পাওয়ার জন্য স্ট্রাগল বেশি মনে হলো হয়ে গেছে, চল্লিশ পেয়ে গেল, চল্লিশের পর পঞ্চাশ পেতে আর একটু কষ্ট, তারপর ষাট পেতে আরও, নব্বই পেতে আরও কষ্ট, নব্বই পরে এক নম্বর বাড়তেই কষ্ট। সেই স্ট্রাগলটা তাকে করতে হয়।
হ্যাঁ পরপর বাড়ছে, পরপর স্ট্রাগলটা বাড়ছে।
আজকে কি অমিতাভ বচ্চন স্ট্রাগল করছেন না?
এখনো করে যাচ্ছে, এখনো পর্যন্ত করে যাচ্ছে।
He is struggling. Struggling in the sense in what? He is struggling for better.
উনি ওনাকে উন্নত করার চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেক মুহূর্তে, যার জন্যেই অন্যান্য কাজগুলো ওনার পাশে আসছে।
হুম। তাহলে স্ট্রাগল করা বন্ধ হয়ে যাবে?
আর আমাদের কাজ করতে, শিল্পীদের কাজ করতে গেলে শিল্পীদের কাজের যা আমরা কাজ করছি সেই কাজগুলো সবসময় যে সঙ্গে সঙ্গে ফেরত পাবো, তাৎক্ষণিক টাকা ফেরত পাবো তা নয়, কিন্তু এটুকু বিশ্বাসে থাকতে হবে যে হ্যাঁ, আমারও কিছু সম্পত্তি আছে, তো আমারও শিল্পী হিসেবে কিছু সম্পত্তি আছে, যে সম্পত্তিগুলো আজ না হয় কাল ম্যাচিওর করবে। আমারও কিছু শেয়ার করে রাখা আছে, আমার ইনভেস্টমেন্টগুলো ওইভাবেই করে রাখা আছে, সব এক একটা গানের প্যাকেজে রাখা আছে।
সেটাই।
আজকে সর্বনাশ আসবে, সর্বনাশ বিক্রি করবো, দুদিন বাদে আবার ঘুরে ঘুম পেয়েছে বাড়ি যাকে ইউজ করবো, আবার কয়েকদিন বাদে দেখবো সজনী এখন হিট করলো, সব আস্তে আস্তে সেগুলোকে নিয়ে কাজে লাগাবো।
সজনী হিট করেছে।
এগুলো সব আমার সম্পত্তি রাখা আছে, ডিপোজিট, ফিক্সড ডিপোজিট করে রাখা আছে।
আচ্ছা।
তার সাথে সাথে কিছু টুকটুক করে আরও নতুন কাজ করার চেষ্টা করছি। বিরাট আমার নেই, কারণ আমার খারাপ নেই, আমার নব্বইটা গান আছে।